সরকারি নৌকো পরিষেবা না পেয়ে বিক্ষোভ। সরকারি নৌকো পরিষেবা না পেয়ে জেলা পরিষদ সদস্যকে ঘিরে ধরে বিক্ষোভ বন্যা প্লাবিত এলাকার বাসিন্দাদের। বাড়তি টাকা দিয়ে কেন মানুষকে যাতায়াত করতে হবে নৌকায়? এই প্রশ্নের জবাব চেয়ে জেলা পরিষদ সদস্যকে ঘিরে ধরলেন ভূতনির প্লাবিত এলাকার বাসিন্দারা। মানিকচকের ভূতনি ব্রিজ সংলগ্ন এলাকায় তৃণমূলের জেলা পরিষদ সদস্য জয়শ্রী মণ্ডলকে ঘিরে বিক্ষোভ দেখান বাসিন্দারা। মানিকচকের ভূতনি চর গঙ্গা নদীর বাঁধ ভেঙে প্লাবিত হয়েছে। চরম দুর্যোগের মধ্যে লক্ষাধিক মানুষ রয়েছেন। ত্রাণে অমিলের অভিযোগ উঠছে, তো আবার সরকারি পরিষেবার বদলে বাড়তি টাকার বিনিময়ে প্লাবিত এলাকায় পৌঁছতে হচ্ছে মানুষদের বলেই অভিযোগ। নৌকায় পঞ্চাশ টাকা দিতে হচ্ছে প্লাবিত এলাকার মানুষকে। এই মতো অবস্থায় জেলা পরিষদ সদস্য জয়শ্রী মণ্ডলকে ঘিরে ধরলেন প্লাবিত এলাকার বাসিন্দারা। কেন বিনামূল্যে সরকারি নৌকার পরিষেবা পাচ্ছেন না? তাই বন্যা কবলিত বাসিন্দারা বিক্ষোভ দেখান। তবে এমন পরিস্থিতিতে প্রশাসনের উচ্চ পদস্থ আধিকারিকেরা এলাকায় পৌঁছলে ঘেরাও মুক্ত হয় জেলা পরিষদ সদস্য।
কি বলছে?
পঞ্চাশ টাকা নিচে যাবে না লিয়া,
তাহলে কি করবেন এখন?
আমরা কুড়ি টাকা নিচে না হলে আমরা যাবো না, এখানে থাকবো।
কুড়ি টাকা কুড়ি টাকায় দিবেন?
হ্যাঁ হ্যাঁ, কুড়ি টাকা দেবো।
কিছু বলছে না প্রশাসনের লোকজন?
হ্যাঁ, সব বলছি তো, আপনার কি করবে শুনে গেছে, যার টাকা নেই সে পয়সা আছে।
সরকারি তো নৌকা আছে, সরকারি নৌকাগুলো,
সরকারি নৌকা নেই, কোনো নৌকা নেই, কোনো সরকার দেখা নৌকা নেই। হ্যাঁ, ও মেম্বার খালি আপনার আপনার দেখি বাস,
তাহলে সরকারি নৌকাগুলো গেল কোথায়?
সরকারি মেম্বার আপনার মেম্বার।
বন্যা প্লাবিত এলাকার বাসিন্দাদের অভিযোগ, সরকারি নৌকার কথা বলা হচ্ছে, পোস্টার লাগানো হচ্ছে, কিন্তু মানুষ তার পরিষেবা পাচ্ছেন না। পঞ্চাশ টাকার বিনিময়ে নৌকায় মানুষকে নিজেদের প্লাবিত এলাকায় পৌঁছতে হচ্ছে। সমস্ত সরকারি পরিষেবা এলাকার পঞ্চায়েতের প্রধান, পঞ্চায়েত সদস্য ও জেলা পরিষদ সদস্যরা ভোগ করছে বলে অভিযোগ তুলছেন।
হ্যাঁ,
ওনাকে এর আগে নাকি দিয়েছিল পঞ্চায়েত থেকে নৌকা, ফ্রি নৌকা, মানে সাধারণ মানুষের যাওয়া আসার জন্য সুবিধা, ইমার্জেন্সির জন্য রাখানো হয়েছিল। এখন প্রত্যেক মানুষ ইমার্জেন্সি করে আসলে হাজার পাঁচশো টাকা করে রিজার্ভ করে আসতে হয়। এখন প্রত্যেক সাধারণ মানুষ পঞ্চাশ টাকা করে দিয়ে যাতায়াত করতে হচ্ছে, বা যাওয়ার জন্য অপেক্ষা করতে হয়। কোনো সরকার থেকে বা পঞ্চায়েত থেকে কোনো পরিষেবা দেওয়া হয়নি।
কি করছিল তোমরা? কি করছিল জেলা পরিষদ মেম্বারকে ধরে
ও বলছে যে পাবলিকের দোষ, পাবলিকরাই টাকা দিয়ে আসছে। আমরা নৌকাওয়ালাকে জিজ্ঞাসা করছি, নৌকাওয়ালা বলছে পঞ্চায়েত থেকে কোনো টাকা দেওয়া হয়নি। সেই আমরা টাকাটা প্রত্যেক মানুষের কাছ থেকে পঞ্চাশ পঞ্চাশ টাকা করে।
বিক্ষোভ দেখাচ্ছিল?
হ্যাঁ, আমরা এখানে ছিলাম দশ বারো জন ছিলাম পাবলিক।
ওকে ঘিরে ধরেছিল?
কোনো এলো না। তারপরে একটা ক্যামেরা
তা কি করেছিল ও জয়শ্রী মন্ডলকে ধরে কি করেছিল?
ওই বলছিলাম কই আমাদের বলে সাধারণ মানুষের জন্য নৌকা ছিল, এখানে মমতাদির জন্য লেখা ছিল সাধারণ মানুষ পরিবহন জলের জন্য পরিষেবা। এই যে এখানে পোস্টারটা আছে, ওনারা বসে আছে, নৌকায় খুলে দিল এই বিক্ষোভ দেখার পরে। তারপর কিছুটা পোস্টার লাগিয়ে ডিএম আরো প্রশাসন শাসন সব বন্যাতে না, সাধারণ মানুষের জন্য কোনো নৌকা পরিষেবা দেওয়া হয়নি বা নাই।
মানে সাধারণ মানুষের জন্য নৌকা নাই।
এর আগে উল্লেখ করা ছিল। ওই যে দেখেন আপনাকে দেখিয়ে দিচ্ছি, ওই যে পোস্টারে দেখানো আছে পঞ্চাশ টাকা করে যাতায়াত।
তাহলে ক টাকা করে লাগছে নৌকা যেতে? পঞ্চাশ টাকা এক,
এবার যদি আপনার কোনো এমার্জেন্সি হয় তাহলে পাঁচশো হাজার টাকা লাগবে।
মানে পঞ্চাশ টাকা যেতে, পঞ্চাশ টাকা আসতে, একশো টাকা।
হ্যাঁ, একশো টাকা।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।